Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো টগর এটির 20 দিনে কালেকশন নিয়ে, এশা মার্ডার এটির 20 দিনে কালেকশন নিয়ে, উৎসব এই মুভির 20 দিনে কালেকশন নিয়ে, neelchokro এটির 20 দিনে কালেকশন নিয়ে, insaaf এই মুভির 20 দিনে কালেকশন নিয়ে। কথা বলবো তান্ডব এটির 20 দিনে কালেকশন নিয়ে। গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার অভিনীত তান্ডব মুভিটি বক্স অফিসে অলরেডি রেকর্ড ব্রেকিং কালেকশন করেছে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসায় মুভিটি 60 কোটি টাকা প্লাস বিজনেস করেছে, যেখানে লং টাইমে মুভির কালেকশন আরও বেটার আসবে। শাকিব খান স্যার এই মুভিটি ওভারসিজ মার্কেটে ইউরোপে বড়সড় আকার রিলিজ করতে পারে। পাইরেসির পরেও যে প্রোডাকশন হাউস এতটুকু রিস্ক নিচ্ছে, এটি সবচেয়ে বড় বিষয়। যাই হোক, কথা বলবো 6টি মুভির কালেকশন নিয়ে। যদি ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লগ বা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো টগর নিয়ে। বাজল 1 কোটি টাকা। লিড হলো আদর আজাদ স্যার। এটি নিজেদের 20 দিন কমপ্লিট করেছে। আদর আজাদ স্যার অভিনীত টগর মুভিটি বাংলাদেশের দর্শকরা পছন্দ করেছে। অলরেডি মুভিটি 80 লক্ষ টাকা প্লাস বিজনেস করেছে। মুভিটি লং টাইমে আরও ভালো আয় করতে পারে। আমরা আশা করছি বাংলাদেশের দর্শক এটিকে সাপোর্ট করবে এবং অবশ্যই মুভিটি বক্স অফিসে 50 থেকে 75 দিন রান করতে পারবে। নিজের 20 দিনে এটি বাংলাদেশ থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 82 লক্ষ টাকা। আপনারা যদি এখনও টগর না থাকেন, দেখবেন আদর আজাদ স্যার অভিনীত টগর মুভিকে বাংলাদেশের দর্শকরা পছন্দ করেছে। ওয়ার্ল্ড মার্কেটে মুভিটি একটি ভালো কালেকশন করেছে। ফ্যামিলি সাপোর্ট করলে ইজিতে মুভিটি 1.5 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। টগর কিন্তু মাত্র 3টি সিনেমা হলে চলছে, কিন্তু আপকামিং মুভিকে আরও বেশি সিনেমা হলে রিলিজ করতে পারে, কারণ পজিটিভ রিভিউর সাথে সারা বাংলাতে মুভিটি চলছে। এনকাদল এশা মার্জার নিয়ে বাজল 1 কোটি টাকা। লিড হলো আজমিরি হক বাদন ম্যাম। এটি নিজেদের 20 দিন কমপ্লিট করেছে। এশা মার্জার মুভিটি অলরেডি বক্স অফিসে একটি পজিটিভ কালেকশন করেছে। বাংলাদেশের দর্শক এটিকে সাপোর্ট করেছে। সবচেয়ে বড় বিষয়, মুভিটি একটি পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছে। লং টাইম মুভিটি রান করবে এবং অবশ্যই আমরা আশা করতে পারি মুভিটি বক্স অফিসে 2 কোটি টাকা প্লাস বিজনেস করবে। মুভিটি বর্তমানে কম শোতে চললেও আপকামিং হতে পারে মুভিকে আগামী সপ্তাহ বা এর পরের সপ্তাহে অনেক বেশি শোতে রিলিজ করতে পারে, তখন মুভির কালেকশন বেশি আসতে পারে। নিজের 20 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 62 লক্ষ টাকা। আপনারা যদি এখনও এশা মার্জার না থাকেন, দেখবেন আজমেরি হক বাদন ম্যাম অভিনীত এশা মার্জার মুভিটি কেমন হয়েছে, মুভিটি বক্স অফিসে কত টাকা আয় করতে পারে। অবশ্যই দর্শকরা সাপোর্ট করলে বক্স অফিস থেকে মুভিটি ইজিলি 2 কোটি টাকা প্লাস বিজনেস করবে। এশা মার্জার পুরোপুরি একটি ক্রাইম থ্রিলার মুভি। বাংলাদেশের দর্শক এইরকম মুভি পছন্দ করে এবং মুভিটি ভালোই হয়েছে, যার কারণে কিন্তু দর্শকরা এই মুভিকে সাপোর্ট করেছে।
এখন কথা বলবো উৎসব নিয়ে। বাজেট 2 কোটি টাকা। লিড হলো জাহিদ হাসান স্যার। এটি নিজেদের 20 দিন কমপ্লিট করেছে। জাহিদ হাসান স্যার অভিনীত উৎসব মুভিটি একটি অল টাইম ব্লকবাস্টার মুভি। বাংলাদেশের ইতিহাসে এরকম মুভি খুবই কম এসেছে যে খুবই কম সময়ে মুভিটি সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের থেকে দারুণ কালেকশন করেছে। ফ্যামিলি সাপোর্ট করলে উৎসবে লাইফ টাইম কালেকশন 10 থেকে 15 কোটি টাকা প্লাস হবে। মুভিটি ওভারসিজ মার্কেটের অনেক জায়গায় চলছে, কিন্তু এখন পর্যন্ত ওভারসিজ মার্কেটের আপডেট আসেনি। শুধুমাত্র ইউএসএ মার্কেটে যে মুভিটি 50 লক্ষ টাকা প্লাস বিজনেস করে ফেলেছে সেটির একটি আপডেট আমরা পেয়েছি। উৎসব নিজেদের 20 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 25 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 3 কোটি 91 লক্ষ টাকা। আপনারা যদি এখনও উৎসব না থাকেন দেখবেন জাহিদ হাসান স্যার অনেক ট্যালেন্টেড অ্যাক্টর এবং উৎসব মুভিকে বাংলাদেশের দর্শকরা অনেক বেশি সাপোর্ট এবং ভালোবাসা দিয়েছে। এর প্রধান কারণ এই মুভিটি খুবই ভালো হয়েছে, পুরোপুরি একটি এন্টারটেনমেন্ট ফিল্ম। ঈদে দর্শকরা যেরকম মুভি চেয়েতো সেরকম মুভি উৎসব হয়েছে, যার কারণে কিন্তু বক্স অফিসে মুভিটি একটি ব্লকবাস্টার কালেকশন করতে সক্ষম হয়েছে। এখন কথা বলবো neelchokro নিয়ে। বাজেট 1 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো আরফিন শুভ স্যার। এটি নিজেদের 20 দিন কমপ্লিট করেছে। আরফিন শুভ স্যার অভিনীত neelchokro মুভিটি বাংলাদেশের দর্শকরা পছন্দ করেছে এবং আমরা আশা করতে পারি মুভিটি বক্স অফিসে ব্লকবাস্টার কালেকশন করবে। ফ্যামিলি জনসের সাপোর্ট এবং ভালোবাসা পেলে neelchokro লাইফ টাইমে ইজিতে 1.5 থেকে 2 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। মুভিটি ওভারসিজ মার্কেটে রিলিজ হওয়ার কথা থাকলেও এখন পর্যন্ত আমরা ওভারসিজ মার্কেটের কোনো আপডেট পাইনি। আগামীতে রিলিজ হবে কিনা সেটাও বর্তমানে জানি না। নিজেদের 20 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 1 কোটি 7 লক্ষ টাকা। আপনারা যদি এখনও neelchokro না থাকেন দেখবেন আরফিন শুভ স্যারকে বাংলাদেশের দর্শকরা পছন্দ করেন। আমরা আশাবাদী যে মুভিটি বক্স অফিসে রেকর্ড ব্রেকিং কালেকশন করবে, কিন্তু অবশ্যই দর্শকদের সাপোর্ট লাগবে। দর্শকরা সাপোর্ট না করলে কখনোই মুভিটি ভালো কালেকশন করতে পারবে না। অবশ্যই মুভিটি নিয়ে আমরা আশাবাদী যে লং টাইমে মুভিটি 2 কোটি টাকা প্লাস বিজনেসও করতে পারে। এখন কথা বলবো insaaf নিয়ে। বাজেট 2 কোটি টাকা। লিড হলো শরীফুল রাজ স্যার। এটি নিজেদের 20 দিন কমপ্লিট করেছে। শরীফুল রাজ স্যার অভিনীত insaaf মুভিটিকে বাংলাদেশের দর্শকরা পছন্দ করেছে। সকলত্র মুভিটি একটি ব্লকবাস্টার কালেকশন করেছে। ফ্যামিলি সাপোর্ট করলে ইনসাফের লাইফ টাইম কালেকশন আরও বেটার আসবে, কারণ দর্শকরা এই মুভিকে সাপোর্ট করেছে এবং মুভিটি বক্স অফিসে কমপক্ষে 100 দিন রান করবে। এবং সবচেয়ে বড় বিষয়, ওভারসিজ মার্কেটে রিলিজ হলে লাইফ টাইমে মুভির কালেকশন 5 কোটি টাকা প্লাস আসতে পারে। নিজের 20 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 5 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 3 কোটি 5 লক্ষ টাকা। আপনারা যদি এখনও insaaf না থাকেন দেখবেন, আপনি জানিয়ে দিই শরীফুল রাজ স্যার কিন্তু খুবই ট্যালেন্টেড অ্যাক্টর। insaaf একটি ভালো প্রজেক্ট। সবচেয়ে বড় বিষয় এটি কিন্তু একটি সিরিজ, এটি ডে বাই ডে আরও কালেকশন করবে এবং এই ইউনিভার্সের মুভি কিন্তু আরে আসবে, insaaf 2 আসবে। এর সাথে আরও কিছু মুভিকে অ্যাড করে এটিকে একটি ইউনিভার্স বানানো হবে এবং এটিকে গ্যাংস্টার ইউনিভার্স নাম দেওয়া হয়েছে। আমরা আশা করছি দর্শকরা সাপোর্ট করলে insaaf লং টাইমে বক্স অফিসে 5 থেকে 6.5 কোটি টাকা প্লাস বিজনেস করবে, কারণ ওভারসিজ মার্কেটে মুভি রিলিজ হতে পারে, সেখান থেকে মুভিটি আয় করতে পারবে।
এখন কথা বলবো তাণ্ডব নিয়ে। বাজছিল 10 কোটি টাকা। Lead global superstar Shakib Khan sir এটি নিজেদের 20 দিন কমপ্লিট করেছে। তাণ্ডব মুভিটি অলরেডি বক্স অফিসে ব্লকবাস্টার কালেকশন করেছে। সাকিব খান স্যার নিজের ক্যারিয়াতে ভালো মুভি করেছে এবং সবচেয়ে বড় বিষয় তাণ্ডব তার ক্যারিয়ারের আরেকটি ব্লকবাস্টার মুভি। বিগত বছরগুলিতে আমরা যখন বলেছিলাম আগামীতে সাকিব খান স্যারের মুভি ইজিতে 50 কোটি টাকা প্লাস বিজনেস করবে, অনেকেই কমেন্টে হাসাহাসি করতেন, কিন্তু বর্তমানে আপনারাই দেখছেন বরবাদ, তাণ্ডব বা তুফানের মতো মুভি বক্স অফিসে 50 কোটি টাকা প্লাস বিজনেস করেছে। তাই হাসাহাসি না করে এটাও বলতে চাই যে আগামীতে সেই দিন দূরে নয় যখন বাংলাদেশের মুভি 100 থেকে 150 কোটি টাকা প্লাস বিজনেস করে ফেলবে। সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে স্ট্রং শো, ভালো কালেকশন, ফ্যামিলি অডিয়েন্সের সাপোর্ট সব কিছুই তাণ্ডব পাচ্ছে। নিজের 20 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 1 কোটি 15 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা তাণ্ডবকে অনেক সাপোর্ট করতো, শুধু মুভিটি পাইরেসি না হলে। কারণ আপনি জানিয়ে দেই বাংলাদেশে বেশিরভাগ মুভি পাইরেসি হওয়ার পরে ভালো কালেকশন করে না। তাণ্ডবের কালেকশন এখনও স্ট্রং, কিন্তু পাইরেসির পরে মুভির কালেকশন কমে এসেছে। মুভিটি লং টাইম রান করলে কত টাকা আয় করবে এটি দেখার বিষয়। নিজের 14 দিনে এই মুভিটি ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 5 লক্ষ টাকা। ইউএসএ দর্শক এটিকে সাপোর্ট করছে এবং আমরা আশা করছি মুভিটি ইউএসএ মার্কেটে কমপক্ষে বক্স অফিসে 30 থেকে 35 বা 50 দিন রান করবে এবং মুভিটি 50 দিন রান করলে ইউএসএ মার্কেট থেকে একটি ব্লকবাস্টার কালেকশন করতে পারবে। নিজের 20 দিনে এটি ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 1 কোটি 20 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 66 কোটি 52 লক্ষ টাকা। আপনারা যদি এখনও তাণ্ডব না থাকেন দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত তাণ্ডব মুভিটি অলরেডি বক্স অফিসে 66 কোটি টাকা প্লাস বিজনেস করেছে। খুবই দ্রুত মুভিটি 75 কোটি টাকা প্লাস বিজনেস করবে এবং 75 কোটি কিন্তু একটি ল্যান্ডমার্ক। কারণ আপনি জানিয়ে দেই 10 কোটি, এরপরে 25 কোটি, এরপরে 50 কোটি এবং এরপরে 75 কোটি, এরপরের ল্যান্ডমার্ক হলো 100 কোটি। আমরা আশা করছি 100 কোটি না হলেও তাণ্ডব 75 কোটি টাকা প্লাস বিজনেস করে বাংলাদেশের একটি সেরা মুভির মধ্যে রয়ে যাবে। তাণ্ডব, insaaf, neelchokro, Togor, Esha murder, Utshob এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি, কোন মুভিটি আপনাদের ভালো লেগেছে, কোন মুভিটি ভালো লাগেনি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।